ফিমা কাতালা ওয়ালাল মাকতুলু ফিমা কুতিলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। ওরকম দিন আসার পূর্ব পর্যন্ত কেয়ামত হচ্ছে না। যে মারবে সে নিজেই জানে না যে আমি একে মারছি কেন, আর যে মারা যাচ্ছে সে বুঝতে পারে না ব্যাপারটা কি, এ আমাকে মারছে কেন। চেয়ারম্যান মেম্বার অমুক বিত্তশালী পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছে, অমুককে মেরে আসতে হবে, এ টাকা নিয়ে তাকে মারতে চলে গেছে, এ কিন্তু জানে না যে তাকে মারা যাবে কিনা, সে কি অপরাধী, সে এমনিতে মারতে আরম্ভ করেছে যেহেতু টাকা পেয়েছে। এখন যাকে মারছে সে বলছে ব্যাপারটা কি, একে তো আমি চিনতে পারি না, এর সাথে তো আমার জমি জমি জায়গা নিয়ে কোনোদিন দ্বন্দ্ব হয়নি, এ আমাকে মারছে কেন? এরকম সমাজ হবে যখন, তখন বুঝবেন এখন কিয়ামত হবে। যেটা আপনি এখন যেখানে সেখানে দেখতে চাচ্ছেন, যেখানে সেখানে দেখতে পাচ্ছেন, এটাই ঘটছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন যে সমাজের অবস্থা এরকম হয়ে যাবে, তখন বুঝতে হবে যে পৃথিবী আর বেশি দিন থাকবে না, শেষের দিকে চলে এসেছে। আরো বলছেন মারে জাত ওহু দহুম ও আমানাতহুম, মিটে যাবে তাদের ওয়াদা অঙ্গীকার, মিটে যাবে তাদের আমানত। মানুষের সাথে ওয়াদা করেছে, এটা বহাল রাখতে হবে, এটা জনগণ নেতা নেত্রী এটা বুঝবে না। মানুষের টাকা পয়সা তাদের কাছে আছে, এটা আমানত, এটা উঠে যাবে, এটা তারা বুঝবে না। তিন, পাখতালাফু, তারা মারামারি করবে। সুম্মা সাব্বাকা বাইনা আসাবেহি, এরপরে তিনি মারামারি দেখাচ্ছেন এইভাবে, ডান হাতের আঙ্গুলগুলিকে বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে দিলেন, যে বললেন দেখো মারামারি হয়েছে ওই সমাজে, এইভাবে ঢুকে যাবে। একটা আঙ্গুল যেমন আর একটা আঙ্গুলের মধ্যে ঢুকে গেছে, ঠিক তেমনি সমাজে হয়েছে মারামারি দাঙ্গামা হাঙ্গামা, এইভাবে ঢুকে যাবে। তাহলে বলেন আপনি কল্যাণ পাবেন কোথায়? মসজিদের অবস্থা একই, মাদ্রাসার অবস্থা একই, কলেজের অবস্থা একই। আশ্চর্য, বিদ্যা না উঠলে এই ছেলেটা ম্যাট্রিক পাস করার পরে, ইন্টার পাস করার পরে যেমনই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, কলেজে ভর্তি হলো, তখনই ও বুঝে নিল যে আমাকে আন্দোলন করতে হবে। আরে বেটা, তুই তো এখনো ক কিভাবে বানাতে হয় আর খ কিভাবে বানাতে হয় এটাই শিখিসনি। তুই কলেজ বিশ্ববিদ্যালয়ে এসে তুই আন্দোলন করতে হবে তোকে, এটা কি করে বুঝলি? তুই কি করে বুঝলি যে আমি ছাত্র মৈত্রীর দল? তুই কি করে বুঝলি যে আমি অমুক সংগঠনের নেতা? তুই কি করে বুঝলি যে আমি নেতৃত্ব দিব? ইমাম বুখারী বলছেন ইলমু কাবলাল কল আল আমলে, কথা এবং কর্মের পূর্বে বিদ্যে, কথা এবং কর্মের পূর্বে বিদ্যে, কথা এবং কর্মের পূর্বে বিদ্যে। যে কোনো ছাত্র আন্দোলন হারাম, যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না।
ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না, ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না। ইমাম বুখারী বলেছেন যে কথা ও কর্মের পর্বে বিদ্যা। শুনুন, এটা ফল বিদ্যা না থাকার, অসম্ভব, এটা হতে পারে না। বিদ্যা আগে হবে, তারপরে নেতৃত্ব কিভাবে করতে হবে সেটা পরে। বিদ্যাই তাকে বলে দিবে যে কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না। সে কোনো বিদ্যাই শিখেনি, তার মা তাকে, তার বাপ তাকে টাকা দিয়ে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয়ে, আর ও এখানে এসে মাথাপুরি করছে আর মারামারি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিনফান মিন উম্মতি মিনান নার, আমার উম্মতের দুইটি দল জাহান্নামে যাবে, লাম আরাহুমা, আমি তাদের এখনো দেখিনি। আমার উম্মতের দুইটি দল জাহান্নামে যাবে, আমি তাদের এখনো দেখিনি। কওমুন বিয়াদিহিম সিয়াতুন, তার এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি। ইয়াজরুমনা বিহান্নাস, তারা মানুষকে লাঠি চার্জ করবে। দেখেন পেপার পত্রিকে, দেখেন কলেজের অবস্থা, দেখেন বিশ্ববিদ্যালয়ের অবস্থা। ছাত্ররা ছুটে যাচ্ছে, পুলিশ লাঠি নিয়ে ছুটে যাচ্ছে, আবার ছাত্ররা লাঠি নিয়ে ছুটে যাচ্ছে, পুলিশ আগে আগে পালিয়ে যাচ্ছে। আরে এটা নাকি বিদ্যা, এটা নাকি বিশ্ববিদ্যালয়? আরে এটা মূর্খের বিদ্যালয়, এটা বিশ্ববিদ্যালয় নয়। অসম্ভব। সবাইকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। সম্মানিত মসজিদের মুসল্লি, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, বিদ্যে উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের দুইটি দল জাহান্নামে যাবে, আমি তাদের এখনো দেখিনি। তার এক শ্রেণীর মানুষ আছে যাদের হাতে থাকবে লাঠি, লাঠি চার্জ করবে, মানুষকে পিটাবে। আর এক শ্রেণীর মানুষ হচ্ছে মহিলা, নেশাউন কাশিয়াতুন, মহিলা কাপড় পরে থাকবে, আর এতুন উলঙ্গ, মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করবে, মায়লাতুন তারা নিজের আকৃষ্ট হবে, লায়াত খোল্লান জান্নাত, ওরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না যাবে না, জান্নাতের গন্ধও পাবে না। এ হলো এক দল, ও হলো ওই দল, আমি ওদের এখনো দেখিনি। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিস মুসলিম। বিবেচনা করুন, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।